আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য বড় ধরনের একটা অফার নিয়ে, আগামীকাল শুক্রবারের জন্য একটা বড় ধরনের অফার নিয়ে। এই যে দামি দামি সুন্দর সুন্দর যে পার্টির ড্রেসগুলো, যেগুলো আপনাদেরকে আগামীকাল ফ্রাইডেতে দিচ্ছে জাহিদ ভাই, যেগুলো মিনিমাম পনেরোশো ষোলোশো টাকার, এই যে যেটা সম্পূর্ণ অর্গ্যানিক ফেব্রিক্সের উপরে কাশ্মীরি মাল্টিমিনাকারি সুতোর উপরে, সম্পূর্ণ ডলারের উপরে, নিচে কপারের জরি সুতোর উপরে কাজ করা, যেগুলো দোপাট্টাগুলো খুবই স্মার্ট। আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা আগামীকাল ফ্রাইডেতে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় পাচ্ছেন, পাঁচশো টাকায়। এটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারায় সম্ভব। মাথা নষ্ট করা কালেকশন, যেগুলো একবারে রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ পাচ্ছেন। হোয়াইট কালার, যেটা বডির মধ্যে সম্পূর্ণ কাশ্মীরি মাল্টিমিনাকারি এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এই দামি দামি ড্রেস, এই দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে পাঁচশো টাকার স্পেশাল অফার। আগামীকাল ফ্রাইডে, আগামীকাল ফ্রাইডে সারাদিন ব্যাপী চলবে। ওরে সর্বনাশ, কোনটা বাদ দিবেন? ড্রেসগুলো দেখেন না, কত দামি দামি ড্রেস, কত দামি দামি ড্রেস আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন কত সুন্দর জোস দোপাট্টা। ওরে সর্বনাশ, পাঁচশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস, তাও আবার এত রিজনেবল প্রাইজে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাইয়ের এই অফার। আগামীকাল শুক্রবার একবারে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত চলবে আমাদের স্পেশাল অফার। ওরে মাশাল্লাহ, মাত্র পাঁচশো টাকায়। যদি এই অফার মিস করেন, দেখেন কত সুন্দর অর্গেন্ডি ফেব্রিক্স প্লাস কাশ্মীরি সুতো রয়েছে, কন্ট্রাস্ট একবারে জরি সুতোর উপর অল ওভার কাজ করা, দোপাট্টাগুলো সে লেভেলের। আর এগুলো এনি গ্রোথ, প্রত্যেকটা দামি দামি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকালকের ফ্রাইডের স্পেশাল অফারে মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পাচ্ছেন। পাঁচশো টাকার এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, যেটা স্পেশাল অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছে জাহিদ ভাই। ওরে মাশাল্লাহ, কালার দেখেন না, কোনটা বাদ দিবেন, কোনটা বাদ দিবেন? এই দামি দামি ড্রেস, এত দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে কারো পক্ষে সম্ভব নয়। তো অবশ্যই মনে রাখবেন, আগামীকাল ফ্রাইডে আমাদের সকাল নয়টা থেকে একবারে বরাবর রাত আটটা পর্যন্ত একটা মেলা চলবে। প্রত্যেকটা দামি দামি এই যে সুন্দর সুন্দর অর্গেন্ডি বুটিক্সের ড্রেস, এতটা রিজনেবল, এতটা সুন্দর, এতটা ক্লাসিক ড্রেসগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, ঝটপট করে চলে আসুন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে একটা স্পেশাল অফারে। ওরে সর্বনাশ, কালার দেখলে তো মন ভরে যায়, কালার দেখলেই তো মন ভরে যায় যে এত দামি দামি ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইজে মাত্র পাঁচশো টাকা দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। তো আগামীকাল ইনশাআল্লাহ একটা মেলা চলবে, সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। অর্ডার করে নেন, ক্যাপশন নাম্বার থেকে অর্ডার করে নেন। আল্লাহ হাফেজ।